আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন সম্পূর্ণ দেশি মুরগির বাচ্চা। তো দেশি মুরগির বাচ্চার নিরাপত্তার জন্য এই যে মাদেরকে বন্দি করে দেওয়া, মানে বন্দি করা হয়েছে। আর এই যে দেখুন বাচ্চাগুলো, আসলে দেশি মুরগির বাচ্চা বিশেষ করে হিংস্র প্রাণী বেশি ক্ষতি করে থাকে, যেমন বন বিড়াল, কেউ বলে বিজি বা নেউল অথবা বাজ পাখি। এই পাখিগুলোর দ্বারা, এই হিংস্র প্রাণীগুলোর দ্বারা এই দেশি মুরগির বাচ্চা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো ক্ষতিগ্রস্ত যাতে না হয় সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। তো আপনারা যারা দেশি মুরগি পালন করেন তারাও ক্ষতিগ্রস্তর হাত থেকে আপনারা এভাবে খাঁচায় করে মুরগি খেয়ে রেখে দিবেন। আসলে দুইটা মুরগি একত্রিত রাখা যায় না, অনেক সময় ঠোকরাঠুকরি করে, কিন্তু কিছুটা কৌশল করলে তারা কিন্তু তারা কিন্তু ঠোকরাঠুকরি করবে না। আর ঠোকরাঠুকরি।